হ্যালো বন্ধুরা, আমি চম্পা ভিডিওটি করছি। আমার নাম চম্পা, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি। আজকে আপনাদের এই মানে ভিডিওতে আমি এই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি করছি হলো জবা ফুল গাছ নিয়ে। জবা ফুল গাছ নিয়ে বলতে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, কুড়ি ঝরে যাওয়া, গাছের গোড়ায় পোকা হওয়া, গাছে মিলিবাগ হওয়া, এইসব নিয়ে। কেঁচো কেল্লায় শামুক যাতে না হয়, এখন থেকে যদি আপনারা এই মানে পদ্ধতিটি ব্যবহার করেন তাহলে আপনাদের গাছে একটা বর্ষার সময় কেঁচো কেল্লাই থাকবে না, শামুক। আর এই গরমের সময় গাছে খুব মিলিবাগ হয়, আর সাদামাছি, তারপরে লাল মাকড় এইসব হয়, এইগুলি হবে না। এই জন্য আবার এইটি প্রয়োগ করতে হবে। দেন এবার কি বলছি, এবার আপনারা যদি এইভাবে গাছকে যত্ন করুন তাহলে দেখবেন গাছে অগুন্তি কুড়ি পাবেন, অগুন্তি ফুল, ফুল এত ফুল হবে, এত কুড়ি আসবে যে আপনাদের গাছের ডাল মানে পাতা দেখতে পাবেন না এত। দেন এবার এই জন্য কি ব্যবহার করবেন এবার আপনাদেরকে বলছি। পাঁচ আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুদের বলছি একটি সাবস্ক্রাইব করবেন, করে পাশের বেলটি বাজিয়ে দেবেন, দিয়ে অল করে রেখে দেবেন, দিয়ে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে পৌঁছিয়ে দেয়। এবার আমার এই জবা ফুল গাছগুলোকে দেখুন কত সুন্দর বা কত সতেজ হয়েছে, দেখুন, দেখেছেন কত কুড়ি। মানে আমি আপনাদের সাথে কি উল্টোপাল্টা বলছি কিনা সেটা প্রমাণ সাথে সাথে পেয়ে যাবেন, দেখেছেন। আর গাছ যদি ঝাপালো করতে চান তাহলে এখনও সময় আছে, হ্যাঁ এখনও গাছের কিছু কিছু ডাল কেটে দেন, দিলে দেখবেন বেশ। এই দেখুন, এবার আমার আমি আবার একটা কাজ করি, কি কাজ করি এই দেখুন, আমি যখনই কোনো গাছ বসাই, আমার কিন্তু বেশিরভাগই ডাল থেকে গাছ, যখনই কোনো গাছ বসাই তখনই কিন্তু আমি এইভাবে গাছ বসাই। তাহলে আমি কি হয়, যদি সেই গাছটা আমার মানে হয়ে যায় ডালটা, তাহলে যদি এরকম একটা বসাই তাহলে আমার আবার এইখান থেকে এই ডালটা হয়ে গেল। দিয়ে ঠিক এইভাবে করে গাছ বসাবেন। দিয়ে আর এখন এই গ্রীষ্মকাল মানে গ্রীষ্মকাল পড়ে গেছে, মার্চ মাসের আজকে প্রায় চোদ্দো তেরো চোদ্দো তারিখ, হ্যাঁ দিয়ে নিয়ে এখন যদি আপনারা নার্সারিতে যান, নার্সারিতে গিয়ে আপনারা ফুল দেখে কালার দেখে মানে গাছ কিনতে পারবেন। কারণ নার্সারিতে খুব উল্টোপাল্টা বলেও অনেক নার্সারিতে গাছ দিয়ে দেয়, সব নার্সারিতে না, কিছু কিছু নার্সারিতে গাছ দিয়ে দেয়। দিয়ে নে এবার এই জন্য আপনারা এখন যদি গাছ কেনেন তাহলে আপনারা দেখে কিনতে পারবেন, ফুল ফল দেখে, ফুল আর কুড়ি দেখে কিনতে পারবেন। দিয়ে এই হলো। এবার গাছকে খুব সুন্দর সতেজ রাখার জন্য কি করবেন, আমি যেটা বলছি, পাতা একটা হলুদ হবে না। গাছ জবা ফুল গাছ খেতে খুব ভালোবাসে, যদি এখন অফুরন্ত খাদ্য ওদের দিয়ে থাকেন ফেব্রুয়ারি মাসে, তাহলে এখন এই মানে গাছে অটোমেটিক আপনার কুড়ি হবেই আর ফুলও হবে, একটাও কুড়ি ঝরে পড়বে না, একটাও পাতা হলুদ হবে না। এই হলো গিয়ে মানে ফেব্রুয়ারি মাসে যদি খাবার ঠিকঠাক দিয়ে থাকেন।
এবার আপনারা কি দেবেন গাছকে? দীর্ঘদিন মানে গাছে ফুল হতে হতে, গাছ বড় হতে হতে গাছের কি হয়, গাছের মাটির লেভেলটা খারাপ হয়ে যায়। তার জন্য কি করতে হবে, আমি এইখানে কি মানে গাছের গোড়ায় কি দিচ্ছি, আমি গাছের গোড়ায় পাঁচ লিটার জল নিয়েছি, ছ পাঁচ ছয় সাত লিটার জল নিয়েছি একটা বালতির মধ্যে। তার মধ্যে তিন চামচ এক্সট্রা সার্ফ দিয়েছি, আর দশ টাকা দামের যে কফি প্যাকেটগুলো হয় সেই কফি প্যাকেটটা পুরোটা ঢেলে দিয়েছি। দশ থেকে বারোটা কলার খোসা দিয়েছি, আর দিয়েছি তিনটে চারটে লেবুর ভেতরে যে মানে লেবুটা খাওয়ার পরে যে ছিবড়েটা হয় মানে সেই ছিবড়েগুলো দিয়েছি। দিয়ে নিয়ে এগুলোকে আমি দুদিন মানে এক্সট্রা সার্ফটা আমি প্রথম দিন দিইনি, এগুলো আমি আর কফিটা এগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ওইগুলি দুদিন ভিজিয়ে রাখার পরে তারপরে এক্সট্রা সল্ট আর কফির পাতাটা দিয়ে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে সব একবারে নেড়ে চেড়ে নিয়ে একদম ভালো করে মিক্সড করবেন, করে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। দিয়ে মানে জবা ফুল গাছ, আপনি অন্য অন্য গাছও দিতে পারেন, কিন্তু জবা ফুল গাছে দিয়ে দেবেন, দেখবেন কেমন উপকার পাবেন। এবং দেখুন কত কুড়ি, মানে কী বলবো, আর গাছের পাতাগুলো দেখেন কত সতেজ, কত সুন্দর, দেখেছেন? দিয়ে নে ঠিক এইভাবে আপনারা গাছকে খাদ্য খাবার দেন বা এইভাবে যত্ন করুন, কুড়ি অটোমেটিক পাবেন, অগুন্তি কুড়ি পাবেন, হাজার হাজার ফুল পাবেন। মানে গাছ গাছে এত কুড়ি আসবে আপনারা পাতা দেখতে পাবেন না। দেখুন না আমার এই যে এক হাতো গাছ না, মানে কতটুকুনি গাছ দেখুন। তার মধ্যে আবার একটা নয়নতারা গাছ হয়ে গেছে পাশেই, এই গাছটাকে আমি তুলবো, কিন্তু আমার এখন টব নেই, টব নিয়ে আসবো তারপরে দিয়ে দেন। এবার কি হয়েছে, আর বাড়িতে জবা ফুল গাছ তো মানে মানে ও ফুল ফুটলে দেখতে তো ভালোই লাগে, আর যদি গাছ সতেজ থাকে তবে আরও ভালো লাগে। দেখুন একটাও যদি আপনারা এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন, একটাও আপনাদের গাছে মানে পাতা হলুদ হবে না, কুড়ি ঝরে পড়বে না। কেন ওই যে এক্সট্রা সল্ট আর হলো গিয়ে বা ম্যাঙ্গনেশিয়াম, এইটা হলো আপনাদের গাছকে সবুজ রাখার জন্য খুব সাহায্য করে। আর কলার খোসা ভিজানো জলে পটাশিয়াম থাকে, আর ধরুন কফি ভিজানো জল, এতে আপনাদের গাছে কুড়ি ফুল আসার জন্য খুব সাহায্য করে। দিয়ে ঠিক এইভাবে যত্ন করুন। আর কি করবেন, এক মানে ম্যাঙ্গনেশিয়াম আপনারা ভিজিয়ে নেবেন, ধরুন দুই লিটার জলের মধ্যে দু চামচ দেবেন, দিয়ে কিছুটা নিম পাতা সেদ্ধ করে নিয়ে ওর মধ্যে মিশাবেন, মিশিয়ে নিয়ে জলটাকে দিয়ে প্রত্যেকটা গাছে ভালো করে স্প্রে করে দেবেন। হয়ে গেল, পাতা একদম সতেজ সবুজময় থাকবে, খুব সুন্দর কালার থাকবে।
দিয়ে এবার কি করবেন, ওই যে প্রথম দ্রবণটি যেটা বললাম সেটা কিন্তু আপনারা মাসে দুবার দেবেন, আর মাসে একবার গাছকে স্প্রে করে দেবেন। আর কি করবেন, মাসে একবার কি দুবার, দুবারও করতে পারেন সেটা। সেটা কি করবেন, একটা জায়গার মধ্যে ডিটল নেবেন আর ভিনিগার নেবেন, আর হলো গিয়ে কিছুটা নিম পাতা নেবেন, আর কিছুটা ই নেবেন, ওর নাম যেন কি ফাঙ্গিসাইড সার্ফ নিয়ে সপ্তাহে মাসে দুবার গাছের গোড়ায় দিয়ে দেবেন। আপনাদের গাছের গোড়ায় একটাও কেল্লাই, একটাও মানে শামুক, একটাও কেঁচো হবে না। কেঁচো তো হওয়া ভালো গাছের গোড়ায়, কিন্তু এগুলি কিছু হবে না। শুধু আপনারা এইভাবে গাছকে যত্ন, এই তিনটে বিষয় বললাম, এই তিনটে বিষয় মাথায় রাখবেন, খেয়াল করে করবেন। ঠিক আমার মতো এরকম গাছ সতেজ সুন্দর থাকবে। আর জবা ফুল গাছ খুব রোদ পছন্দ করে, রোদ্রে রাখবেন। আর দিনে দুবার করে চান করাবেন, মানে দুবার করে জল দেবেন। সকালবেলা আমি সূর্য ওঠার আগে আমি গাছকে ভালো করে চান করিয়ে দিই, আর সূর্য ডুবে যাওয়ার পরে গাছের গোড়ায় ভালো করে জল দিয়ে দিই। আপনাদের মাথায় রাখতে হবে গাছের গোড়া যেন, টবের মাটি যেন ফাটা ফাটা না হয়ে যায়। ফেটে গেলেই গাছের পাতা হলুদ হবে, ঝরে পড়ে যাবে, গাছের কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। তাতে কি হবে, আপনার গাছের ধীরে ধীরে ক্ষতি হবে। এইটা যেন না হয়। আর যে ঠিকঠাক জলের ব্যবস্থা মাথায় রাখেন আর খাদ্য খাবারটা মাথায় রাখেন, অটোমেটিক আপনার বাড়িতে গাছের গাছের সবুজ সুন্দর হবে, আর গাছের ফুলও ভালো হবে, আর কালারও ভালো আসবে, ফুলের আকারও বড় হবে। আর আপনার ডালের প্রত্যেকটা মানে ডালের মা ডালে ডালে কুড়ি হবে, থাকবে। আর সেই কুড়িগুলো তো তাদের দুদিন চার দিন দশ দিনের মধ্যে সে ফুল ফুটবে। ফুল ফুটলে অটোমেটিক মানে যত বেশি কুড়ি আসবে তত বেশি ফুল হবে। আর একটা কাজ করতে পারেন, যারা এখনও করেননি তারা এখনই করে ফেলেন, আর দেরি করবেন না। এই দেখুন আমি গাছকে যে কেটে দিয়েছিলাম ডালপালা দিয়ে কত ডাল, তার থেকে কত ডাল বেরিয়েছে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন। ঠিক এইভাবে গাছকে এখনও সময় আছে, এরপরে করলে আর মানে হবে না আর কি। দিয়ে আপনারা এইভাবে গাছকে যত্ন করুন। এখনও ডাল কেটে দিন, দিলে অনেক যত ডালপালা বেরোবে তত কুড়ি আসবে, তত ফুল হবে। আমার আজকে ভিডিওটি এই ছিল। আপনারা আমার ভিডিওটি দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুদের বলছি একটি সাবস্ক্রাইব করবেন, করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দেবেন। নেক্সট ভিডিও আবার করার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আপনারা একটু দয়া করে সবার মধ্যে ভিডিওগুলো দেখে একটু শেয়ার করে দেবেন। এই ছিল আমার ভিতরে সব ভিডিওর মতো আজকে আমি আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন।
এবার আমি এই ফুলগুলো সব তুলবো, তুলে নিয়ে আমি সব পুজো করব। আমার প্রচুর ফুল ফুটেছে, একদম আকন্দ ফুল, ধুতরা ফুল, গোলাপি টগর, নীল নীল টগর, টগর ফুল, সব রকমের ফুল ফুটেছে। এবার এই ফুলগুলো সব তুলবো, তুলে নিয়ে পুজো করব। ঠিক এইভাবে। ওরে বাবারে, দেখুন আমার এই যে গাছগুলো কত, দেখুন কত ঝাপালো গাছ, দেখেছেন কত সুন্দর। এই দেখুন, এই দেখুন কত কুড়ি এসছে। কালকে আবার এই ফুলটা নিয়ে ভিডিও করবো।